বাংলার মুখ আমি দেখিয়াছি তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর অন্ধকারে জেগে উঠে ডুমুরের গাছে চেয়ে দেখি ছাতার মতন বড় পাতাটির নিচে বসে আছে ভোরের দোয়েল পাখি চারিদিকে চেয়ে দেখি পল্লবের স্তূপ জাম বট কাঁঠালের হিজলের অসুস্থের করিয়াছে চুপ ফনী মনসার ঝোপে শটি বনে তাহাদের ছায়া পড়িয়াছে মধুকর ডিঙা থেকে না জানি সে কবে চাঁদ চম্পার কাছে এমনই হিজল বট তমালের নীল ছায়া বাংলার অপরূপ রূপ দেখেছিল একদিন গাঙুরের জলে ভেলা নিয়ে কৃষ্ণা যখন মরিয়া গেছে নদীর ধানের পাশে অসংখ্য অশুদ্ধ বট দেখেছিল শ্যামার নরম গান শুনেছিল একদিন অমরায় গয়ে ছিন্ন খঞ্জনার মতো যখন সে নেচেছিল ইন্দ্রের সভায় বাংলার নদী মাছ ফুল ঘুঙুরির মতো তার কেঁদেছিল ছিল পায়ে